আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে 100 ms ক্যালকুলেটরের সাহায্যে ম্যাট্রিক্সের গুণ এবং বর্গ করা যায়। প্রথমত আমাদেরকে আমাদের ক্যালকুলেটর মোড সেটিং করে নিতে হবে, সেই জন্য আমরা মোড বাটনটা তিনবার প্রেস করব, একবার, দুইবার, তিনবার। তিনবার ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 নম্বরে ম্যাট নামে একটা অপশন শো করতেছে, এটা হচ্ছে ম্যাট্রিক্স। আর আমরা যদি 2-এ ক্লিক করি, এখন ক্যালকুলেটরে ম্যাট ওই যে বাটনটা প্রেস করার পর ম্যাট লেখাটা স্ক্রিনে শো করতেছে, তার মানে আমার ম্যাট্রিক্সের মানগুলোও নেওয়ার জন্য প্রস্তুত। এখন আমাদেরকে বলা হয়েছে এ এবং বি দেওয়া আছে, আমাদেরকে এ বি গুণ করতে হবে, একটা হচ্ছে এ স্কোয়ার বের করতে হবে। প্রথমত আমাদেরকে মানগুলো ইনপুট দিতে হবে, দুঃখিত। এখন এ মানটা ইনপুট দেওয়ার জন্য আমরা প্রথমত শিফট বাটনটা ক্লিক করে এই 4 নাম্বার দেখেন ম্যাট নামে একটা লেখা আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের মানগুলো ইনপুট দিতে হবে। তো আমাদের মানটা দেওয়া আছে হচ্ছে, দেখেন মানগুলো ইনপুট দেওয়ার জন্য আমরা DIM 1 নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা মানটা দিব হচ্ছে এ মানে হচ্ছে 1। আমি 1-এ ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে <coughs> দুঃখিত এম প্রশ্নবোধক, এটা কোয়েশ্চেন মার্ক করছে, এখানে প্রশ্ন করতেছে এম কোয়েশ্চেন, এটা কত। আমাদের এই জিনিসটা যদি আসে আমাদেরকে মনে রাখতে হবে আমাদের ম্যাট্রিক্সগুলা কত ইন্টু কত ক্রমে, এটা আমাদেরকে ইনপুট দিতে হবে। দেখেন যদি এরকম প্রশ্ন আসে আমাদেরকে একটা শর্টকাট জিনিস আপনাদেরকে শেখা, যেটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। আমাদের খুঁজতেছে আমাদের ম্যাট্রিক্স এটা কত ইন্টু কত ক্রমের ম্যাট্রিক্স। আমরা দেখতে পাচ্ছি এখানে এই ম্যাট্রিক্সটার এখানে আরটা হচ্ছে রো বোঝাই, রো, আর সি হচ্ছে কলাম বোঝাই। তার মানে এটা কত, কয়টা রো আছে কয়টা কলাম আছে এটা খুঁজতেছে। দেখেন এখানে এ এর রো, রো হচ্ছে সচরাচর বাম থেকে ডান দিকে বুঝি, এটা একটা রো, এটা একটা রো, এখানে দুইটা রো আছে, অর্থাৎ এখানে রো হচ্ছে দুইটা। কলাম কয়টা দেখেন, কলাম আছে, আমরা উপর থেকে নিচের দিকে হিসাব করব, আমাদের কলাম আছে দুইটা। তাহলে আমরা বুঝতে পারতেছি এ ম্যাট্রিক্সটা হচ্ছে 2 ইন্টু 2 ক্রমের ম্যাট্রিক্স। তো আমার এম মানে হচ্ছে এখানে 2 দিব, 2 দেওয়ার পর ইকুয়াল সাইনটা দিলাম। দেখেন এবার খুঁজতেছে এন কত, এন মানে তাও মনে রাখবেন এখানে এন হচ্ছে 2, মানে কলাম হচ্ছে 2, 2টা দিলাম, ইকুয়াল সাইনটা দিলাম। দেওয়ার পর দেখেন আমার মান নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ম্যাট 11 যখন আসবে তখন বুঝতে পারবেন আপনার মানগুলা এখন ইনপুট দিতে হবে। তো আমার মানগুলো আস্তে আস্তে ইনপুট দিই, -3 দেওয়ার পর নিচে যাবো না, আমরা পাশেরগুলো দিব। 2টা দিলাম, 2টা দেওয়ার পর দেখেন 21-এ চলে আসছে। এতক্ষণ 11 ছিল, 12 ছিল, এখন 21 আসছে। 21 হচ্ছে 5, আবার ইকুয়াল দিলাম, 22 হচ্ছে 1, 1টা দিলাম, ইকুয়াল সাইনটা দিলাম। দেখেন আমার এ মানটা হচ্ছে ইনপুট দেওয়া শেষ। আমি অন না দিয়ে এসি বাটন ক্লিক করে বের হয়ে আসবো। যদি অন দিয়ে আমার মানগুলো কিন্তু কেটে যাবে। সেম ওয়েতে আমি বি এর মানগুলো সব ইনপুট দিব। ইনপুট দেওয়ার জন্য আমার একই কাজ, আমি 4-এ ক্লিক করলাম, আবার এতে দিলাম। এইবার আমি 2 দিব, দেখেন 2, 2 দেওয়ার পর আবার এম প্রশ্নবোধক খুঁজতেছে, খুঁজতেছে বি কত ইন্টু কত ক্রমের ম্যাট্রিক্স। এখানে দেখেন এর মতো বি এরও দুইটা রো আছে, দুইটা কলাম আছে, তাও এটা হচ্ছে 2 ইন্টু 2 ক্রমের ম্যাট্রিক্স, বি হচ্ছে 2 ইন্টু 2 ক্রমের ম্যাট্রিক্স। তাহলে আমি এখানে লিখবো হচ্ছে এম এর মান হচ্ছে আর এর মান, মনে রাখবেন এখানে এম মানে হচ্ছে আর বোঝাচ্ছে আপনাকে, আর কত, এটা হচ্ছে 2, তারপর আর এন মানে হচ্ছে সি, এটা বোঝাচ্ছে, এটা হচ্ছে 2, ইকুয়েশনটা দিলাম। তাহলে আমার এখন দেখেন ম্যাট 11 আসছে, 11 আসছে মানে আমার মানগুলো ইনপুট দিতে হবে। প্রথমত -5 আমি ইনপুট দিলাম, এরপর পাশেরটা দিব আগে 0, এরপর হচ্ছে নিচে যাব 2, এরপর হচ্ছে 3। দেওয়ার পর আমার মানগুলো ইনপুট দেওয়া শেষ। এবার আবার এসি দিয়ে বের হয়ে আসবো, আমি অন দিব না। এখন আমরা আমার মূল অঙ্কে ফেরত যাই, আমাদের বলছে এ ইন্টু বি মানে গুণ করতে বলছে। তো গুণ করার জন্য আমি আবার শিফট বাটনে ক্লিক করে 4-এ ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে তিনটা বাটন আছে। আমরা এতক্ষণ ডিআইএম এই জিনিসটা দিয়ে ক্লিক করছিলাম, আমাদের কাজ সব এই বাটনে করছিলাম। এখন আমরা 3-এ ক্লিক করব। 3-এ ক্লিক করার পর আমি মানটা এ এবং বি, এ বাটনে ক্লিক করে এ মানে কিছু মান সেভ করছিলাম, বি মানে কিছু মান সেভ করছিলাম। প্রথমত এ দিব, এ দেওয়ার পর দেখেন ম্যাট এ আসছে, কারণ এ মানে হচ্ছে ম্যাট্রিক্স এ, ম্যাট্রিক্স এ এর সাথে ম্যাট্রিক্স বি গুণ, তাহলে গুণ দিব। গুণ দেওয়ার পর আবার শিফট বাটনে ক্লিক করে আবার ম্যাট্রিক্সে যাব, আবার 3 দিব, এবার দিব হচ্ছে 2, কারণ বি মানে কিছু মান সেভ হওয়া আছে, 2 দিলাম। দেখেন mat A into mat B আসে। তো ইকুয়াল সাইনটা দিই, প্রথমত দেখেন আসছে হচ্ছে 19, আমার এখানে মানটা শুরু করতেছে হচ্ছে 19। তাহলে আমি একটা এখন মান লিখে ফেলি, 19 লিখলাম। এরপর কপি বাটন যেটা সেটা পাশে ক্লিক করেন দ্বিতীয় মানটা পাওয়ার জন্য। ক্লিক করার পর দেখেন 6 আসছে, 6, দেখেন এটা 1 2 এখনো। এরপর ক্লিক করার পর দেখেন 2 1-এ চলে আসে, 2 1 মানে হচ্ছে নিচে, এখানে আসছে হচ্ছে -23 লিখলাম। এরপর আবার পাশেরটা ক্লিক করেন, এখানে আসছে হচ্ছে 3 3। তার মানে আমার গুণ করাটা শেষ, অর্থাৎ এ বি এর ম্যাট্রিক্সের গুণটা হচ্ছে 19 6 -23 3। এবার আমাদেরকে বলছে বর্গ করতে এ স্কোয়ার। এইটার জন্য আবারও যদি ধরেন ভিন্ন কোনো মান দিছে আমাদেরকে, এটার জন্য বর্গ করতে বলছে, আমাদেরকে মানটা ইনপুট দেওয়া, ইনপুট সবগুলো দিতে হবে। আমি ইনপুট মান দেওয়া কিভাবে দেয় এটা দেখাচ্ছি না, আমি সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। আমার মানগুলো কিন্তু সেভ করা আছে অলরেডি। আমি প্রথমত কি করব, প্রথমত হচ্ছে সরাসরি অঙ্কে চলে যাই, শিফট দিয়ে 4টা দিব, দেওয়ার পর আবার মূল কাজটা করার জন্য 3 নাম্বারে চলে যাবো আমরা সবসময়। 3 নাম্বারে গিয়ে যেহেতু আমরা ম্যাট্রিক্স এর উপর স্কোয়ার খুঁজতেছি, আমরা এ নামে যেটা আছে 1 ওটাতে ক্লিক করলাম। এরপর বলছে বর্গ, বর্গের নাম স্কোয়ারটা দিলাম। দেখেন ম্যাট্রিক্স এ স্কোয়ার আসছে। আমি এখানে যদি ইকুয়াল সাইনটা দিই, দেখেন আমার আসছে হচ্ছে 19, প্রথমত আসছে হচ্ছে 19।
19 দেওয়ার পর আমার পাশের বাটনটা ক্লিক করেন, পাশের বাটনটা ক্লিক করার পর আসে দ্বিতীয় মানটা আসে -4। দেখেন এটা 1 2, 1 2-তে ক্লিক করার পর দেখেন 2 1-এ চলে আসে হচ্ছে -10, -10 মানে হচ্ছে নিচে যেতে হবে আমাদেরকে, 2 1, 2 মানে হচ্ছে নিচের সারিটা, 2 নম্বর সারি। এরপর আসে হচ্ছে 11, 11, আমার মান শেষ। দেখেন পাশেরটা দিলে কিন্তু আর আসতেছে না, আগের মানটাই আসতেছে। সুতরাং আমরা দেখেছি কিভাবে ম্যাট্রিক্সের গুণ এবং হচ্ছে বর্গ আমরা 100 ms calculator সাহায্য করতে পারি, এটা আপনাদের করে দেখিয়েছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।